এ তোমরা কি শুরু করছো? এ আসতে মার ব্যথা লাগবে তো। কি শুরু করছো তোমরা? এই স্নেহা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আরে আমার কানটা ফেটে গেল, আমাকে বাঁচাও প্লিজ।
আস সাবা, আসো আসো মানা, আসো আসো সাবা, আসো। স্নেহা আসো, এদিকে আসো আসো। আচ্ছা কি শুরু করলা তোমার বলো তো?
সরো আমি দুইজনেরই মা, আমি তোমারও মা আপুরও মা। এখন যাও, দুজনই যাও, সরো।
যাও যাও, বাঁচা গেল।
সারাটা দিন আমার এইভাবে কাটে জানো,
এখন যে আমার কাছে আসলো, এই যে শুরু হয়েছে।
আম্মু
আম্মু বলে বাবা
সারাটা দিন আমার এভাবে কাটে।
সুন্দর লাগতেছে, ভালোই।
হ্যাঁ ভালোই, সারাদিন আমাকে কোনো কাজ করতে দেয় না, এইভাবে আমাকে কাটাইতে হয়। এখন ঝগড়া শুরু হয়ে গেছে।
আবার কি ঝগড়া করতেছো কেন?
আমাকে সরাই দিচ্ছে, আমার চুলে লাগলো না।
এই তোমরা আসো, চলো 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 চলো।
কত বিচ্ছু
সাবা সাবা, এই চিপস খাবা?
কত লাগছে।
চিপস চিপস খাবা? আসো, চলো
আমি খাবো, আমি খাবো।
এদিকে আসো।
সারাটা দিন আমার এইভাবেই কাটে বুঝছো। এ ওকে আমার কাছে ঘেঁষতে দেবে না, ও আসলে এরা সরাই দিবে। সারাটা দিন এইভাবে।
আমি বাবার কাছে চিপস খাবো, তুমি যাও, তোমার কাছে ওভাবে গেছেই থাকো।
দুই বোনের ঝগড়া, মা আসলে কার? আমি মা দুজনেরই, তোমারও মা আপুরও মা, বুঝছো? ঠিক আছে, আপু আমার কাছে আসবে, তুমিও আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসো সাবা আসো।
হ্যাঁ আপু আসো। হ্যাঁ দুই বোন আমার কাছে সুন্দরভাবে থাকবা, দুই বোনই আমার কাছে থাকবে,
দুজনে থাকবা,
দুজনেই আমার কাছে থাকবা, বুঝছো? আর ঝগড়াঝাটি করবা না। মাঝে মাঝে তো আমার চুলগুলো ছিঁড়ে ফেলে, ওরা দুজনে নিজেরা নিজেদের চুল টানতে টানতে শেষে আমার চুলও টেনে ছিঁড়ে ফেলে।
ফেলে না। দেখো কি মিল, বাহ, এরকম মিলেমিশে থাকলে তো ভালোই লাগে।
এটা দেখতেছো না, এটা সর্বোচ্চ হয়তো বা 1 থেকে 2 মিনিট থাকবে, তারপর আবার শুরু হয়ে যাবে, আবার আগের মতো।
তারপর আবার মানে এইভাবে চলতে থাকে এদের জীবন, না তোমারও জীবন সঙ্গে? হ্যাঁ
আমার জীবন আমার জীবন, ওদের জীবন আর কি, যা যাওয়ার তো যাচ্ছে, আমার জীবন।
ও
একটা আমার কানগুলোর মধ্যে এখন আমার কানের মেশিনটা আমার এখন ডিস্টার্ব দেয়, আমি শুনি না কিছু। এই যে কানের কাছে যতক্ষণ চিল্লাইলো আমার কানের মেশিনটা পুরো ডিস্টার্ব।
ভালো। আমি অবশ্য টাকার কথা বললে মেশিনটা ডিস্টার্ব হয় আমার, শুনতে পাই না।
আমি ধরেছে।
সমস্যা নেই, থেকে আমিও কাছে কথা বললে মেশিনটা ডিস্টার্ব দিবে।
আরে না, তোমার মেশিন ঠিক আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ।
ঠিক নেই আমার মেশিন,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তোমার কানের মেশিন পুরোপুরি ঠিক আছে, সব ভালোভাবে শুনতে পাও তুমি।
আমার একটু রেস্ট দরকার।
রেস্ট দরকার। হ্যাঁ, তোমায় ঘুরতে নিয়ে যাবো ইনশাল্লাহ, যাও বাইরে।
তোমার নিয়ে যাওয়া লাগবে না, তুমি এক সপ্তাহ দুইটা বাচ্চা সামলাও, আমি ঘুরে আসতেছি।
না না লাগবে না, সবাই মিলে ঘুরতে যাবো, চলো।
তাহলে লাভ কি হলো?
হুম,
লাভ কি হলো? যে লাভ সেই কদু।
না একসঙ্গে থাকবে, ঘুরবো, ঘরবন্দি থেকে বের হবো আর কি,
হাতে এই যে এক্ষুনি হাত ভেঙে যেত, এরকম করো না।
বুঝতে পারছো?
যাদের ঘরে দুইটা বাচ্চা আছে পিটাপিটি, তারা জানে যে মায়ের যে কতটা কষ্ট হয়, কতটা যে কষ্ট করে।
হুম হুম।
কিছু কিছু মানুষ আছে বলবে মা আরো একটা বাচ্চা নিয়ে নাও, দুইটা বাচ্চা একসঙ্গেই মানুষ হয়ে যাবে। তাদেরকে আমি বলতে চাই, আপনাদের যদি পাইতাম আমি হাতের কাছে, ঠিক মাছকে যেমন লবণ হলুদ মাখায় ভাজে না তেলের মধ্যে, আপনাদের এইরকম লবণ হলুদ মাখায় আমি গরম তেলের মধ্যে ভাজতাম। দেখেন কিচ্ছু হবে না, সুন্দর কুড়মুড়ে ফ্রাই হয়ে যাবে, কোনো কষ্টই হবে না। ঠিক যেভাবে আমাদের কাটা খায় নুনের ছিটা দেন আপনারা। তো সব আসতে
হ্যাঁ আসতে ব্যথা লাগবে। তোমরা খেলো তো, তোমরা এভাবে খেলো তো, তোমরা দুই বোন এভাবে খেলো তো, একটু খেললে তো ভালো লাগে।
আমার জন্য এক কাপ চা এনে দাও তো।
হ্যাঁ সুন্দর খেলো।
খেলতেছি তো।
তাহলে মাকে বিরক্ত করার কি আছে? মাকে এত বিরক্ত করো কেন? হ্যাঁ সাবা, মাকে এত বিরক্ত করো কেন বলো?
বাবা আমার চুল টানে। আমি যখন আগে মার কাছে যাই ও আমাকে যাইতে দিবে না, ও পরে এসে আমাকে
তা একসঙ্গে যাবা, একসঙ্গে মার কাছে গিয়ে মাকে আদর করবা দুইজন, মা মা তোমাদেরকে আদর করবে, তোমরা চলে আসবা।
আজকে দুপুরবেলা কি করছে ও?
কি করছে
তো আজকে সকাল থেকে ঘুমায়নি, সকাল থেকে সারাটা দিন গেছে আমারে জ্বালাইছে, এতবার চেষ্টা করছে ঘুম দেওয়ার, ঘুমায়নি। আচ্ছা ঠিক আছে, শেষে বাদ দিলাম, হার মানলাম যে ঠিক আছে খেলুক, দুপুরবেলা একেবারে ঘুম দেবো। ও মা না, সে হবে না, সে খেলবেও না ঘুমাবেও না, যা আপুর সঙ্গে খেলো। বারবার এসে আমি একটু শুয়ে আছি, মা ওঠো, তুমি ওঠো, উঠো, বসো, বসে বসে থেকে হবে না, বসার পরে কি দাঁড়াও, আমাকে কোলে নিয়ে দাঁড়ায় থাকো, তাহলে কোলে নিয়ে এখন দাঁড়ায় থাকতে হবে।
সাবা? এগুলো কি বলতেছে মা? হুম, মা এগুলো কি বলতেছে? আমাকে আদর করলে হবে না এখন।
সেটা যদি হইলো দুপুরবেলা খাওয়ায় দাওয়ায় ফ্রেশ করায় সুন্দর করে ঘুম দিলাম, দুপুরবেলা ঘুম দিলাম, খাওয়ায় দাওয়ায় ফ্রেশ করে ঘুম দিলাম, ঘুমাইলো।
হ্যাঁ, তুমি আজকে বিরক্ত করছো মাকে। হ্যাঁ হ্যাঁ শোনো, তুমি নাকি মাকে বিরক্ত করছো আজকে?
ঘুম থেকে ওঠার পর ধরছে বায়না, আমি সিঙ্গারা খাবো।
হুম,
এই বায়না থামাইতে না পেরে শেষে বাধ্য হয়ে ওদেরকে রেখে নিচে গেলাম।
নিচে গিয়ে সিঙ্গারা এনে দিলা।
নিচে গিয়ে সিঙ্গারা এনে দিছি, সেই সিঙ্গারা খেয়ে তারপর একটু থামছে।
এ সাবা, তোমাকে কিন্তু ব্যাগে আমি কিন্তু বেঁধে নিয়ে যাবো স্কুলে।
হ্যাঁ
আমি যখন স্কুলে যাব না,
ওইটাই আমি করব, তোমার ব্যাগে ওকে বেঁধে দিব।
তোমাকে কিন্তু ব্যাগে করে নিয়ে যাবো কিন্তু আমার স্কুলে।
হ্যাঁ।
ওখানে স্কুলে বাচ্চাগুলো আছে।
কিভাবে বলতেছে? হ্যাঁ মনে হয়
কচু মেয়ে একটা।
আমি আদর করি।
যাই হোক, মেনে নাও, কিছু করার নাই, বাচ্চা কাচ্চা এরকম থাকবেই, বিরক্ত করবেই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি করবো, ওরা এক সেকেন্ড। অবশ্য মায়েদের এই একটা মানে অভ্যাস, বাচ্চারা যখন দুষ্টুমি করে কি
তখন একটু বিরক্ত লাগে, কিন্তু বাচ্চা যখন ঘুমায় বাচ্চার নিষ্পাপ চেহারা দেখে সবকিছু ভুলে যায়, তাই না?
ও দিবে না, দিবে না, তুমি দিবা। এই যে শুরু হয়ে গেছে, ওকে আর আদর দিতে দিবে না, আমাকে আমার কাছে আসতেও দিবে না, শুরু হয়ে গেছে আবার,
হুম হুম।
দেখছো?
আমি পর্যন্ত।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, এই শোনো শোনো, তোমরা দুজন এখানে বসো, বসো এখানে বসো। যাই হোক, মায়েরা হয়তো এমনই হয়, আসলে বাচ্চারা যখন দুষ্টুমি করে তখন বিরক্ত হয় ঠিকই, আবার যখন বাচ্চারা চুপচাপ থাকে দুষ্টুমি না করলে তখনও তাদের খারাপ লাগে, মনে হয় যে কেন চুপচাপ আছে, কেন কথা বলতেছে না, কেন দুষ্টুমি করতেছে না। তো যাই হোক, এই যে সবাইকে আল্লাহ হাফেজ দাও তো, বলো সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।